সো আপনি গিফটের জন্য নিতে চাইলে জাস্ট এখনই ইনবক্স করে ফেলবেন, এখনই। Bangladesh এর সব থেকে কম প্রাইসে 1.5K। Thank you, I love you. আমার পরা ড্রেসের প্রাইস গেস করে ফেলেন। আপনি গিফটের জন্য কত হাজার পিস লাগবে আপনার, আমাদের থেকে কম প্রাইসে কেউ দিতে পারবে না, কারণ আমরা আপনাকে দিব সরাসরি ফ্যাক্টরি থেকে, একদম ফ্যাক্টরি প্রাইসে। এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, এবং সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দেন, লাভ লাইক ওয়াও দিয়ে দেন। এইটা হচ্ছে দেখেন আপনার আরেকটা সুন্দর একটা কামিজ, এটা হচ্ছে দেখেন ফ্রন্ট, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, হ্যাঁ নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, হ্যাঁ এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। খুবই সুন্দর একটা কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যার যার এটা লাগে সে সে এই সুন্দর ড্রেসটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এবং এইটা দেখেন আরেকটা সুন্দর একটা কালার, এইটা হচ্ছে আরেকটা সুন্দর একটা কালার, ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে সুন্দর ড্রেসটা জাস্ট দেখেন আপনি, এই ড্রেসের কালারটা দেখেন, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর, প্রত্যেকটা কালার মাশাআল্লাহ অনেক সুন্দর। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। হ্যাঁ প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর এবং যার যার এটা পছন্দ আপনি দেখার সাথে সাথে নিয়ে নেন। এই কালারগুলো আপনার রিস্টক হয়েছে, তাই আমরা আপনাকে দেখাই দিচ্ছি। প্রাইস হচ্ছে 580 করে। আপনার যত পিস লাগে আমরা হচ্ছে আপনাদের থেকে, মানে আমাদের থেকে নিতে পারবেন। আপনি আমরা একটা পয়সা বিকাশ নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে কোনো বিকাশ লাগে না আমাদেরকে, আগে থেকে কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স করা লাগে না, আগে থেকে কোনো বিকাশ বা কোনো অ্যাডভান্স করা লাগে না। ওকে, সো এই যে কালারটা দেখেন, ওয়াও, এই কালারটা ভীষণ সুন্দর। এটা হচ্ছে দেখেন ফ্রন্ট ব্যাক, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে। এই যে সুন্দর একটা কালার, এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়টা। খুবই সুন্দর একটা ড্রেস, অনেক অনেক জোস একটা ড্রেস, কামিজ দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। লাভলি একটা কালেকশন। এই যে সুন্দর ড্রেস দোপাট্টা, এবং এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা এখানে দেওয়া আছে। খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইগুলো যেইটাই নেবেন কালার গ্যারান্টি সহ 580 টাকা, সরাসরি একদম ফ্যাক্টরি প্রাইসে, একদমই ফ্যাক্টরি প্রাইসে আপনি নিয়ে নেবেন 580 টাকা। আমার পরাটা কত দেখি, কে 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 কি কি গেস করতেছেন? আমার পরা ড্রেসের প্রাইস কত আছে? একজন লিখেছেন 1650 টাকা, একজন লিখেছেন 1580 টাকা। ওকে, সো এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট। আরো আরো কমেন্ট দেখতে চাই আমার পরাটার প্রাইস কত, কারণ একটু পরে আমি আমার পরাটা দেখাই দিব এন্ড then winner নিয়ে নিব। এই হচ্ছে দেখেন কামিজ দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই প্রিন্টটা খুবই মানে পপুলার একটা প্রিন্ট। হ্যাঁ, 580 টাকার এই ডিজাইনের মেরুন কালারটা আমার আছে, খুব সুন্দর আরামদায়ক ড্রেস। আমি পরে আসি এখন Asma Hussain, love you, thank you so much. And আপনাদের এই কমেন্ট গুলো আরো বেশি ভালো লাগে আপু। এই হচ্ছে দেখেন কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, লাভলি একটা ড্রেস। এন্ড আপনার জাস্ট যার যেটা লাগে আপু খালি দেখেন, আপনার যার যেটা লাগে দেখার সাথে সাথে নিয়ে নেবেন। Wow, look at this one. এই প্রিন্টটা কিন্তু আমাদের নতুন প্রিন্ট, এইটা কিন্তু নতুন প্রিন্ট, ফ্যাক্টরি থেকে আসছে, এটা লাস্ট উইকে আসছে, আমি সৌদি আরব যাওয়ার আগের দিন, কিন্তু আনফরচুনেটলি আমি তখন আর এটা ইয়া করতে পারি নাই, এটা মানে ভিডিও টিডিও বানানো হয় না। অনেক সুন্দর একটা ড্রেস, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, লাভলি একটা কালেকশন, আপনারা একবার দেখলে পছন্দ হবে। এইটারও প্রাইস পড়বে 580 টাকা, 580 টাকা। এটারও প্রাইস পড়বে অনলি 580 টাকা। আপনার কতগুলো লাগবে, আপনার নিজের জন্য লাগে, গিফটের জন্য লাগে, যতগুলো লাগে নিয়ে নেন। তোমার পরাটা কত লিখেছেন? 1880 টাকা। আচ্ছা, let's see আমার পরাটা কত, আরো আরো কমেন্ট দেখতে চাই। আমার পরা ড্রেসটার প্রাইস গেস করে ফেলেন। এইটা হচ্ছে দেখেন আপনার ওয়াও 1490 টাকা লিখেছেন। অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না আমার পরা ড্রেসটা কত, আমি বলে দিতেছি কত, আমি দেখে বলতেছি, ট্রাস্ট মি, আমি নিজেও জানি না আমার পরা ড্রেসটা কত। আচ্ছা, এটা হচ্ছে দেখেন একটু বাসন্তী বাসন্তী কালার, এন্ড এই যে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে হাতার কাপড় দেওয়া আছে, যার যার এইটা লাগে সেই সে এইটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, এই হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। লাভ লাইক ওয়াও দিয়ে দেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আমাদের পেজে মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন।
ওই নিলয়
It's your favourite page Sanvee's by Tony. Wow, ভীষণ সুন্দর এই ড্রেসটা, যেই কালার যেই ডিজাইন আপনাদের পছন্দ হয় এটা আপনার নিয়ে নেন। এন্ড প্রাইস পড়বে অনলি 580 টাকা। যেইটা লাগে আপু, প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর। This is your front back, নিচে দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কামিজ। And this is your beautiful dupatta, beautiful and lovely dupatta. এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়ছে অনলি, শুধুমাত্র এটা নিয়ে নেবেন আপনি 580 টাকায়। যার যার এটা পছন্দ সে সে এটাকে নিয়ে নেন, যার যার এটা পছন্দ সে সে এইটাকে নিয়ে নেন। এইবার আসেন আমরা আরেকটা সুন্দর একটা কালারে যাচ্ছি, সেটা হচ্ছে দেখেন ডিপ ম্যাজেন্টা কালার। হ্যাঁ, আরেকটা সুন্দর একটা কালারে যাচ্ছি, সেটা হচ্ছে দেখেন deep magenta colour, back part, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা কামিজ আর অনেক সুন্দর একটা দোপাট্টা। দোপাট্টাটা দেখেন এইরকম ডিপ ম্যাজেন্টার উপর আছে কামিজ, দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। যার যেটা পছন্দ আপু দেখবেন আর অর্ডার করে দিবেন। প্রাইস পড়ছে 580 টাকা, Bangladesh এর সব থেকে কম প্রাইসে। কারণ কি বলেন তো, কারণ আমরা নিজেরা তৈরি করি, আমাদের সাথে প্রাইসিং এ এই জন্য কেউ পারে না। আমরা এত কম প্রাইসিং করি, মানে এত কম করে প্রাইসিং করি, এই 20 টাকা 30 টাকা প্রফিটে আপনাদেরকে প্রোডাক্ট দিয়ে দিই। এই ড্রেসগুলোতে আমাদের 20 টাকাও প্রফিট থাকে না, কালার গ্যারান্টি সহ দিই। আপনাকে মাথায় রাখতে হবে, আমি কিন্তু সেম প্রিন্ট দিয়ে আপনার কাপড়টা বাজে কাপড় দিলে আমি আপনাকে 300 টাকা দিয়ে সেম ড্রেসটা বানাই দিতে পারবো, জানেন? দেখতে সেম লাগবে বাট কাপড়ের কোয়ালিটি কখনোই সেম হবে না। আমি আপনাকে দেখেন, আমরা তো নিজেরা এত রকমের কটন বানাই, সো আমরা আপনাকে সেম ড্রেসটা, রিয়াদ বেশি বেশি হয়ে যেতেছে, সেম ড্রেসটাকে আমরা হচ্ছে যে আপনাকে চাইলে 300 টাকায় বানাই দিতে পারবো। দেখতে সেম হবে বাট কাপড় সেম হবে না, তখন কালার উঠবে, অনেক রকমের সমস্যা হবে। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় 580 করে যেগুলা ছিল দেখাই দিছি। এইবার আসেন আমরা আরেকটু দামি কটনে যাব, যেগুলা কিনা আপনার প্রিমিয়াম কোয়ালিটির কটন। যারা এইরকম ডিজিটাল প্রিন্ট করা এক্সক্লুসিভ প্রিমিয়াম কোয়ালিটির কটন পছন্দ করেন, this is your front, this is your back part. নিচের দিকে স্লিভসের কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্যাব্রিকটা, একদম এক্সক্লুসিভ কটন, এটা প্রিমিয়াম কোয়ালিটির কটন। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। আর এই সুন্দর ড্রেসগুলা 1690 করেছিল, এগুলা কিন্তু আপনার 2000 2200 করে অনেকে সেল করে। সো এগুলা হচ্ছে এক্সক্লুসিভ কটন। আপনারা দেখছেন আমাদের দামি কটন, কম দামি কটন, সব ধরনের মানে বিভিন্ন কোয়ালিটির কটন আপনারা আমাদের কাছে পাবেন। এই ড্রেসগুলো আমরা এখন অলমোস্ট 50% ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি। অলমোস্ট 50% ডিসকাউন্টে আমরা এখন এই ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। ওকে, সো এইটা দেখেন, এই ড্রেসটার মধ্যে আরেকটা সুন্দর একটা ডিজাইন, এন্ড I think এই ডিজাইনটা আপনাদের অনেক পছন্দ হবে। ওয়াও, এইটার একটা কোনো একটা কালার খুব সম্ভবত আমি পরেছিলাম। এই হচ্ছে দেখেন কামিজ, এইটা হচ্ছে দেখেন দোপাট্টা। ওয়াও, কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। ওকে, লাভলি। কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটা ড্রেস, দোপাট্টা। এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়, এখানে হচ্ছে দেখেন স্লিভস এর কাপড় দেওয়া আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা ড্রেস। এইটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট, হ্যাঁ এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, খুবই জোস একটা ড্রেস। আর এটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। এইগুলো আপনি নেবেন এখন অনলি অনলি অনলি, হ্যাঁ আপনার এইটা দেখেন আপনার ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। অনলি 850 টাকা করে, হ্যাঁ অনলি 850 টাকা করে। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন দোপাট্টা, হ্যাঁ এই হচ্ছে কামিজ, দোপাট্টা, এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়। এই সুন্দর ড্রেসগুলো নেবেন অনলি 850 টাকা করে, একদম ক্রেজি প্রাইসে। 1690 টাকার ড্রেস 850 টাকা করে, এক্সক্লুসিভ কটন। আপনার কত পিস লাগবে, কত হাজার পিস লাগবে সেটা কিন্তু আমরা আপনাকে দিতে পারবো, যত পিস লাগে আমরা আপনাকে দিতে পারবো। হ্যাঁ, নিজের জন্য নেন অথবা গিফটের জন্য নেন, যত যত আপুরা দেখতে পাচ্ছেন যত ড্রেস লাগে আমাদের থেকে নিতে পারেন। এই যে ড্রেসটা, এগুলো আপনি সারা বছর আরামসে পরতে পারবেন। সো এইটা হচ্ছে এটার back part, front part similar, মানে অনেকটাই সেম। এটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট, এইটা হচ্ছে দেখেন আপনার বিউটিফুল এন্ড লাভলি দোপাট্টা, আর এইটা হচ্ছে দেখেন এটার সালোয়ারের কাপড়। হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর কামিজ, দোপাট্টা, সালোয়ারের কাপড়। প্রাইস পড়বে অনলি 850 টাকা, প্রাইস পড়বে অনলি 850 টাকা, অনলি 850 টাকা, ক্রেজি প্রাইসে 850 টাকা। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আমি এই ড্রেসগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। প্রথমে বিশ্বাস করিনি, সাবিহা রহমান লিখেছেন প্রথমে বিশ্বাস করিনি এত কমে কাপড় কে কেমন জানি দেন, অর্ডার দেওয়ার পর ভাবছি আমার টাকাটাই জলে গেল, পরে হাতে পেয়ে অবাক হলাম। Thank you আপু, thank you so much Sabiha Rahman. And first আপনাকে most welcome and then thanks যে আপনি এত সুন্দর একটা রিভিউ দিচ্ছেন। অ্যান্ড সানভিস বাই টনির সাথেই থাকুন, সানভিস বাই tony থেকে কেনাকাটা করুন। সবাইকে অনেক অনেক ভালোবাসা। অ্যান্ড আমার পরোটা আপু দেখাই দিব এখন। আমার পরোটা কে কে দেখতে চান বলেন? সবাই একটা করে লাভ রিয়েক্ট দিয়ে দিয়েন, একটা করে লাভ রিয়েক্ট চাই কিন্তু আপুরা। এটা দেখেন একদম ইয়েলো কালারের উপরে আছে, ওয়াও ভীষণ সুন্দর। ফ্রন্ট ব্যাক নিচের দিকে স্লিভস এর কাপড় দেওয়া আছে। এইটা হচ্ছে দেখেন আপনার কামিজ, এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ কামিজ দোপাট্টা, এইটা হচ্ছে দেখেন আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ কামিজ দোপাট্টা সালোয়ারের কাপড়, একদম এক্সক্লুসিভ কটন। যারা এইটা পছন্দ করেন, তোমাকে এত সুন্দর লাগছে। Tasnia Tinni, thank you so much, thank you. কাপড় অনেক ভালো, আমি নিয়েছি অনেকগুলা। A R Tasnim, thank you so much. Tasmin আপু, thank you so much. আসলেই কাপড় এটার অনেক ভালো। আর এই ড্রেসগুলো আমরা দিচ্ছি ক্রেজি প্রাইসে 850 করে। হ্যাঁ এক্সক্লুসিভ কটন। এবার আসেন আমার পরা ড্রেসের তিনটা কালার আমি দেখাই দিব, এন্ড then price বলে দিব, এন্ড then উইনারের নামও বলে দিব যে কে পাবে 299 টাকায় আমার পরা ড্রেসটা। আমি জানি না অনেকে প্রাইস গেসিং করতেছেন। সো এই যে ড্রেসটা আমি পরে আছি, আমার পরা ড্রেসের ব্ল্যাক কালার। এটা প্রথমত এটা কিন্তু একটা রেডি ড্রেস, ফ্যাব্রিক হচ্ছে স্ল্যাব কটনের উপরে, স্লিভসের ডিজাইনটা এইরকম থাকবে। হ্যাঁ এখানে আপনার এরকম লেস দেওয়া থাকবে, খুবই সুন্দর একটা ড্রেস। এন্ড এইটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হবে। হ্যাঁ এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট, এটা হবে। এটা হচ্ছে আপনার ফ্রন্ট, এটা হবে। এরকম সুন্দর করে স্টোন এন্ড মিরর বসানো আছে, নিচের দিকে এরকম লেস দেওয়া আছে। ফ্যাব্রিক হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন, মানে এটা খুবই সফট একটা স্ল্যাব কটন, যারা স্ল্যাব কটন লাভার আছেন। আর এই যে দোপাট্টাটা, এটা হচ্ছে দেখেন আপনার ভীষণ সুন্দর একটা দোপাট্টা। আপনি চাইলে দোপাট্টার পাশের এই বাড়তি কাপড়টা কেটে নিতে পারেন, হ্যাঁ লাইক এরকম বর্ডারও করে নিতে পারেন, বাড়তি কাপড়টা এরকম কেটে নিয়ে নিতে পারেন। So by the way, this is your beautiful kameez with lovely dupatta. এইটা হচ্ছে আপনার দেখেন রেডি প্যান্ট, হ্যাঁ রেডি সালোয়ার, রেডি প্যান্ট, অনেক সুন্দর, অনেক জোস একটা ড্রেস। এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। হ্যাঁ এই হচ্ছে দেখেন কামিজ, এই হচ্ছে দেখেন আপনার দোপাট্টা। যার এইটা লাগে সে এইটাকে নিয়ে নেবেন। কামিজ, দোপাট্টা, এই যে দেখেন সালোয়ারটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, খুবই সুন্দর একটা ড্রেস। তো যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেবেন। এটা অ্যাকচুয়ালি এটা হচ্ছে আপনার গারারা না, এটা হচ্ছে।